ওগো আল্লাহ, বনি ইসরাইলের বড় নবী শুনেছিলাম, বড় পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আল্লাহর সাথে তুর পাহাড়ে গিয়ে কথা বলে, ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার সন্তানের তুমি জান্নাত করে দিও। তুই বড় নামাজি, বড় রোজাদার, বড় তাহাজ্জুদ গুজার, খুদা কি কসম, বাবা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, মা যদি তোর উপর অসন্তুষ্ট থাকে, মরার আগে তুই মালাউন হয়ে মরবি। আল্লাহ বলেন, এ বায়েজিদের মা, তোমার সন্তানকে আমি কবুল করলাম তো করলাম, আমি এত খুশি হয়েছি, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি বানাই দিলাম। ওই মা যদি দোয়া করে, তুই বড় আলেম না হতে পারিস, তুই বড় নামাজি না হতে পারিস, বেশি আমল তোর জীবনে না থাকতে পারে, তুই হাজি গাজী মুফতি মুহাদ্দিস মুফাসসির না হতে পারিস, একটা কথা মনে রাখবেন, ওই মা যদি তোর জন্য দোয়া করে, তুই আল্লাহর ওলি হতে পারবি। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম।
বুখারী শরীফের হাদিস। তো হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, কিয়ামতের দিন হাশরের ময়দানে যখন হিসাব নিকাশের পর জান্নাতে যাব, ওই জান্নাতে আমার সঙ্গী কে হবে? সুবহানাল্লাহ কোন। হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি সবসময় আল্লাহর সাথে কথা বলতো তুর পাহাড়ে গিয়ে, সুবহানাল্লাহ পড়েন। যে হযরতে সাইয়েদনা মুসা পয়গম্বর, যে লাঠি ছিল, ওই লাঠির এত পাওয়ার ছিল, ওই লাঠি দিয়ে সুরমা নদীর পানির মধ্যে আঘাত করেছেন, টাচ করেছেন, মুহূর্তের মধ্যে আল্লাহর নবী মুসা পয়গম্বরের জন্য পানি দুই ভাগ হয়ে রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই লাঠির এত বেশি পাওয়ার ছিল, ফেরাউনের সেই বিশাল বিশাল সাপগুলো ওই লাঠি খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ কইতেন না? সেই মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, হাসর নসর যখন হয়ে যাবে, হিসাব নিকাশ হবে, যখন আমরা জান্নাতে যাব, হিসাব নিকাশের পর আমরা যখন জান্নাতে যাব, আমার জান্নাতের সঙ্গী কে হবে? সুবহানাল্লাহ কোন। আমার জান্নাতের সঙ্গী কে হবে? তো আল্লাহ ডাক দিয়ে বলেন, হে মুসা, তোর সাথে জান্নাতে সঙ্গী হবে একজন কসাই। সুবহানাল্লাহ পড়েন। একজন কি হবে? কসাই তোমার জান্নাতে সঙ্গী হবে। তো মুসা পয়গম্বর বলেন, ওগো আল্লাহ, আমাকে এত ক্ষমতা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, এত বড় একজন পয়গম্বর আমার সাথে আপনি কথা বলেন, আর জান্নাতে আমার সাথে সঙ্গী হবে একজন কসাই। এমন কি তার আমল যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে সঙ্গী হবে? আল্লাহ বলেন, তাহলে তুমি একটু তাকে অবজার্ভ করো, তাকে একটু দেখে আসো কি তার আমল, যে আমল করার কারণে আমি তাকে জান্নাতে আমার নবী মুসা পয়গম্বরের সঙ্গী বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 14 বেশে ওই কসাইয়ের দোকানের পাশে সারাদিন দাঁড়িয়ে রইলেন। দেখতে পেলেন সারাদিন ওই কসাই মাংস বিক্রি করে, কিন্তু ওজনে কম বেশি নাই। আমাদের দেশে কম বেশি আছে না নাই? এক কেজির মধ্যে 800 গ্রাম আছে না নাই? 900 গ্রাম আছে না নাই? দেখতে পেলেন সারাদিন মাংস বিক্রি করে সন্ধ্যা যখন হয়ে গেল, দোকানে বন্ধ করে সুন্দরবারে ভাবে পরিষ্কার মাংস থেকে কিছু মাংস নিয়ে ঘরের মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী মুসা পয়গম্বর দরজার মধ্যে নক করলেন, ভেতর থেকে আওয়াজ আসে, মান আনতা, হু are you, কে আপনি? হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আনা মুসাফির, আমি মুসাফির, আগন্তুক আমি। আজকের রাতটা আপনার ঘরের মধ্যে আমি একটু থাকতে চাই, আজকের রাতটা আমি একটু আপনার ঘরে থাকতে চাই, আমাকে কি একটু সুযোগ দেওয়া হবে? বলে হ্যাঁ, আপনি মুসাফির মানুষ, আমার ঘরে মেহমান হয়েছে, এটা তো আমার বড় সৌভাগ্য, খুশনসিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন আপনি এখানে বসে, আমার একটু কাজ আছে ওই ঘরের মধ্যে, কাজগুলা সেরে আমি একটু আসি, তারপর রাতে একসাথে আমরা খেয়ে ঘুমিয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন। হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বসলেন, ওই কসাই পাশের ঘরে গেলেন। একজন বৃদ্ধা মহিলা মেঝে থেকে নামিয়ে গোসল করাই দিলেন, কাপড়গুলো ধৌত করে দিলেন, মূত্রগুলো পরিষ্কার করে দিলেন, আবার গা মুছে দিলেন, আবার ওই মোছার মধ্যে মেঝের মধ্যে রাখলেন। রাখার পর যে মাংসগুলো তিনি এনেছেন ওই মাংসগুলোকে একেবারে পরিষ্কার করে ছোট ছোট পিস করে রান্না করলেন এবং কিছু রুটি বানাইলেন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
বানানোর পর ওই রুটি মাংস ওই মহিলার, বৃদ্ধা মহিলার মুখে তুলে দিতে লাগলেন। সুবহানাল্লাহ পড়েন। ওই বৃদ্ধা মহিলা খেতে লাগলেন আর গুনগুন করে কি যেন বলতে লাগলেন। খাওয়া শেষে এই মুসাফির আল্লাহ নবী মুসা পয়গম্বরের জন্য কিছু নিয়ে আসলেন। বলেন, আপনি মুসাফির মানুষ, সকালে তো আমাকে দোকানে যেতে হবে, আপনিও চলে যাবেন, আমার সাথে হয়তো আপনার আর দেখা হবে না, আমি একেবারে সাত সকাল চলে যাব, দোকান খুলতে হবে, আপনি খেয়ে নেন, ঘুমিয়ে পড়েন, আমিও ঘুমিয়ে যাব।
হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও কসাই, এই খাবার ততক্ষণ পর্যন্ত আমি খাবো না যতক্ষণ না তুমি আমারে বলো এই বৃদ্ধা মহিলা তোমার কি হয়, এই বৃদ্ধা মহিলা তোমার কি হয়? ওই কসাই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইনি হচ্ছেন আমার জনম দুঃখিনী মা, এ হচ্ছে আমার জনম দুঃখিনী মা। এই মা ছাড়া পৃথিবীর বুকে আমার আর কেউ নাই, এবং আমার মায়ের কাছে আমি একমাত্র সন্তান ছাড়া আর কেউ নাই।
সুবহানাল্লাহ।
এই হচ্ছে আমার জনম দুঃখিনী বৃদ্ধা মহিলা আমার মা। হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, তোমার মা বুঝলাম, ঠিক আছে, তুমি গোসল দিয়েছো, কাপড় ধুয়ে দিয়েছো, মলমূত্রগুলো পরিষ্কার করে দিয়েছো, রান্না করেছো, রুটি বানিয়েছো, খাইয়ে দিয়েছো, কিন্তু দেখলাম তুমি যখন এই রুটি খাওয়াচ্ছিলা, মাংস মুখে তুলে দিচ্ছিলা, তোমার মা গুন গুন করে কি যেন তোমাকে মিনমিন করে কি যেন বলছে। ওই কসাই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আমার মা সবসময় এভাবে প্রতিদিন আমার জন্য একটা দোয়া করে, যদিও বা আল্লাহ কখনো এই দোয়াকে কবুল করবে না, এই দোয়াকে কবুল করবে না, এটা সম্ভব নয়। বলে কি দোয়া করে? বলে আমার মা আমার এই কার্যক্রমে আমি যে মায়ের সেবা করি, মায়ের খেদমত করি, মায়ের সেবা করি, এই সেবার উপর সন্তুষ্ট হয়ে প্রতিদিন আমার জন্য একটা পাগলা দোয়া করে। কি দোয়া? পাগলা দোয়া। সেই দোয়া হচ্ছে, আমার মা বলে, ওগো আল্লাহ, বনি ইসরাইলের বড় নবী শুনেছিলাম, বড় পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আল্লাহর সাথে তুর পাহাড়ে গিয়ে কথা বলে, ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার সন্তানের তুমি জান্নাত করে দিও। হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ব্যাপারটা তো এটাই, ঘটনা এখানেই। বুঝতে আর বাকি রইলেন মায়ের দোয়া, মায়ের দোয়ায় একজন কসাই জান্নাতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আপনি বড় আলেম না হতে পারেন, বড় নামাজি, বড় রোজাদার, বড় তাহাজ্জুদ গুজার, বড় হাজি গাজী না হতে পারেন, আপনার সেবায় যদি মা বাবা খুশি হয়ে যায়, আপনার জন্য যদি দোয়া করে, আপনিও আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি হতে পারবেন। জোরে বলেন ঠিক কিনা বলেন?
আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি এভাবে পানি নিয়ে দাঁড়িয়ে আছে, এভাবে পানি নিয়ে দাঁড়িয়ে আছে, মায়ের ঘুমের ডিস্টার্ব হবে সেজন্য ডাকে নাই। মা যখন উঠবে মায়ের মুখে পানি দিবে। মা ঘুম থেকে উঠলেন, যে কখন পানির জন্য বলেছিলাম সেই থেকে এই পর্যন্ত এখনো আমার বায়েজিদ পানি নিয়ে দাঁড়িয়ে আছে। ওগো আল্লাহ, আমি এত সন্তুষ্ট, এত খুশি হয়েছি, ওগো আল্লাহ আমার এই সন্তানকে তুমি কবুল করে নাও। আল্লাহ বলেন, এ বায়েজিদের মা, তোমার সন্তানকে আমি কবুল করলাম তো করলাম, আমি এত খুশি হয়েছি তোমার সন্তানের এই সেবা দেখে আমি এত খুশি হয়েছি, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি বানাই দিলাম। আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য দোয়া করেন, ছেলের জন্য দোয়া করেন, মায়ে দুহাত তুলে বলেন, মা কেন এত দামি জানে না সকলে, ঠিক কি না? মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। বলেন, জানতো যদি।
পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
আপনাদের এই আওয়াজ মানি না আমি, আওয়াজ আরো বড় হতে হবে, হবে কি না ইনশাল্লাহ? হবে বড়। মানুষ গতবার এর আগের বার আসছিলাম অনেক বেশি, এখানে পড়াই গেছে, আজকে কিন্তু মানুষ নাই, সেজন্য আমি ওয়াজ করে মজা পাই না। আপনাদের আওয়াজ একটু গরম হতে হবে, হবে তো ইনশাল্লাহ? হবে তো ইনশাল্লাহ? বলেন, মা কেন জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। আরে একটি হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন
জানে না সকলে,
বলো মা কেন এত দামি।
জানে না সকলে।
দুটি বছর পান করালেন মায়ে বুকের দুধ, কুলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ।
মা কখনো ধমক দেয় নাই। গভীর রজনীতে কনকনে শীতের মৌসুমে মলমূত্র ত্যাগ করার পরও ওই ছেলেকে মা ধমক দেয় নাই। আর তুমি বড় হয়ে গিয়েছো, মা বৃদ্ধ হয়ে গিয়েছে, অসুস্থ হয়ে গিয়েছে, একটু ডাক্তারের কাছে পাঠিয়েছে ওষুধ আনার জন্য, তুমি ধমক মেরেছো। তোমার মতো কপাল পোড়ার কেউ নাই। জুড়ে বলেন ঠিক কিনা কথা বলেন। 2টি বছর পান করালেন মায়ে বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত শোক, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত শোক। কিভাবে সেই মাকে ছেলে, কিভাবে সেই বাবাকে ছেলে, মন তো কথা বলে হে মা কেন
এত দামি জানে না
আর একটু আওয়াজ দিয়ে কোন, মা কেন এত দামি
জানে না সকলে,
জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন
এত দামি জানে না সকলে,
এ মা কেন এত দামি সকলে।
জানে না
ওই মা যদি তোমার উপর খুশি হয়ে যায়, ওই বাবা যদি তোমার উপর খুশি হয়ে যায়, তুমি 7-8 লাখ টাকা খরচ করে মক্কায় গিয়ে হজ করতে হবে না। ওই মা যদি তোমার উপর খুশি হয়, আমার নবী বলছেন, আল্লাহর হাবিব বলছেন, তুরে একটি উমরা এবং একটি হজের সওয়াব লিখে দিবে।
সুবহানাল্লাহ।
একটি উমরা এবং একটি হজের সওয়াব লিখে দিবে। আর যদি তুমি কষ্ট করে লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে গিয়েছো, মা তোর উপর রাজি নাই, বাবা তোর উপর রাজি নাই, আল্লাহ বলছেন ওই হজ আমি প্রত্যাখ্যান করলাম। ওই হজের আল্লাহর কাছে কোনো দাম, আল্লাহর কাছে কোনো গুরুত্ব নাই। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল হাশরের ময়দানে একজন মানুষের 70 জন নবীর সমপরিমাণ সওয়াব থাকবে। আল্লাহর একজন বান্দার 70 জন নবীর সমপরিমাণ সওয়াব থাকবে। নবীজি বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে যেতে পারবে না, তারপরেও জান্নাতে যাবে না। কেন? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ কেন যাবে না? বলে আমার কোনো বান্দাকে সে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, চলার মাধ্যমে, ফেরার মাধ্যমে, যে কোনো মাধ্যমে ওই আমার বান্দা যতক্ষণ না ওই মানুষটাকে ক্ষমা করবে না ততক্ষণ সে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতে যাওয়া এত সহজ নয়, আবার এত কঠিনও নয়। তুমি মায়ের সেবা করে যদি মাকে খুশি করতে পারো, বাবার মন যদি তুমি জয় করতে পারো, তাহলে তোমার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে জোরে বলেন মারহাবা।
মারহাবা।
সেই মা বাবার আমরা সেবা করতে চাই কি চাই না বলেন?
জয়।
জোরে বলেন, চাই কি চাই না বলেন? ওই মা যদি তোর জন্য দোয়া করে, তুই আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি হতে পারবি। আর যদি বদদোয়াও করে, ন্যায়ভাবে হোক অন্যায়ভাবে হোক, তোর জীবন শেষ, ইহকাল পরকাল অন্ধকার অন্ধকার। মরার আগে তুই মালাউন হয়ে মরবি, জাহান্নামী হয়ে মরবি। তুই বড় নামাজি, বড় রোজাদার, বড় তাহাজ্জুদ গুজার, খোদা কি কসম, বাবা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, মা যদি তোর উপর অসন্তুষ্ট থাকে, মরার আগে তুই মালাউন হয়ে মরবি। মা যদি আপনার জন্য অন্যায়ভাবে দোয়া করে, কবুল করে নেবেন কে? বুখারী শরীফের হাদিস। আল্লাহর ওলি জুরাইজ, এটা বুখারী শরীফের হাদিস, কিসসা কাহিনী নয়, বুখারী শরীফের মধ্যে এসেছে। আল্লাহর ওলি জুরাইজ সবসময় রোজা রাখত, তাহাজ্জুদ পড়ত, রাতের গভীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদতে মগ্ন হয়ে থাকতো। সুবহানাল্লাহ। তাহলে এত বড় আল্লাহর ওলি, ওনার পাওয়ার কি কম না বেশি? সম্মান কম না বেশি? সব সময় রোজা রাখতো, রাতের গভীরে তাহাজ্জুদের সিজদায় চলে যেত। এরকম একদিন রাতের গভীরে উনি তাহাজ্জুদের সিজদায় চলে গিয়েছেন। মা ডাক দিয়ে বলেন, হে জুরাইজ, আমার পানির তৃষ্ণা পেয়েছে, তুমি আমার জন্য একটু পানি নিয়ে আসো। সুবহানাল্লাহ। কিন্তু মা জানে না যে জুরাইজ নামাজের মধ্যে রয়েছে। এদিকে জুরাইজ চিন্তা করলেন, আমার মা তো আমারে ডাকে, কিন্তু আমি তো রবের ইবাদতে মগ্ন, নামাজ শেষ করে হলেও আমি পানি নিয়ে যাব, কোনো সমস্যা নাই, নামাজ শেষ করে আমি পানি নিয়ে যাচ্ছি। এদিকে মা আবারও ডাক দেয়, হে জুরাইজ, আমার জন্য তুমি পানি নিয়ে আসো। দুইবার ডাক দিলেন, আবারও ডাক দিলেন, হে জুরাইজ, আমার পানির তৃষ্ণা পেয়েছে, পানি নিয়ে আসো। তিনবার ডাক দিলেন। মা কষ্ট পেয়েছে, মা আঘাত পেয়েছে। মা তো জানে না যে আল্লাহর ওলি জুরাইজ তার সন্তান নামাজের মধ্যে রয়েছে, জানে না। আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, জুরাইজের মা হাত তুলে দিলেন, ওগো আল্লাহ, আমার সন্তান আমার সন্তানকে আমি তিন তিনবার ডাক দিলাম পানি আনার জন্য, কিন্তু পানি আনে নাই। ওগো আল্লাহ, আমি মনে কষ্ট পেলাম, আঘাত পেলাম, আমি তোমার দরবারে ফরিয়াদ করে দিলাম, ওগো আল্লাহ, আমি আমার ছেলের উপর অসন্তুষ্ট হলাম, আমি তোমার দরবারে অভিযোগ করে দিলাম, ওগো আল্লাহ, আমার সন্তান জুরাইজের মৃত্যু ততক্ষণ পর্যন্ত তুমি দিও না যতক্ষণ না সে বেশ্যা নারীর পায় না পড়বে। নাউজুবিল্লাহ পড়বেন না? যতক্ষণ না সে বেশ্যা নারীর ফিতনায় না পড়বে ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু দিও না। কিন্তু মায়ের দোয়া অন্যায়ভাবে হলেও কবুল করে নাই কে? কথা বলেন কে? বন্দুকের গুলি মিস হতে পারে, মায়ের দোয়া মিস নাই, মায়ের বদদোয়াও মিস নাই। মায়ের দোয়া যেমন মিস নাই, বদদোয়াও মিস নাই। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু মায়ের দোয়া, বাবার দোয়া কোনো মিস নাই। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর ওলি জুরাইজ ঠিক কয়েকদিন পর এভাবে রাতের গভীরে পাহাড়ের চূড়ায় নামাজের সিজদায় রয়েছেন। একজন বেশ্যা নারী কোত্থেকে এসে বলে, হে জুরাইজ, আসো, এই গভীর রজনীতে আমাদেরকে কেউ দেখবে না, কেউ জানবে না, চলো আমরা জেনার কাজে লিপ্ত হই, অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে যাই। আমরা অপকর্মের মধ্যে লিপ্ত হই, কেউ দেখবে না, আমি কত সুন্দর, আমি কত সুন্দর, এরকম সুন্দর মেয়ে তুমি কোথায় পাবা? আসো আমরা খারাপ কাজের মধ্যে লিপ্ত হই, অপকর্মের মধ্যে লিপ্ত হই। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আল্লাহর ওলি জুরাইজ ডাক দিয়ে বলেন, হে বেশ্যা নারী, তুমি সুন্দরী হতে পারো, পৃথিবীর কেউ জানুক বা না জানুক, দেখুক বা না দেখুক, একজন দেখেন, বলেন তিনি কে? আমি যার ইবাদত করি, যার দিবানা, যার মগ্ন, যে আল্লাহকে মানি, তিনি আসমান থেকেও আমাকে দেখে, তিনি সুন্দরের মহাসুন্দর, সুতরাং তুমি যে আমাকে বলাইতে পারবে না, ওই কর্মের মধ্যে আমি লিপ্ত হতে পারবে না। সুবহানাল্লাহ। ধমক দিয়ে বললেন, যাও এখান থেকে যাও, না হয় গার ধাক্কা দিয়ে তুলে বের করে দিব। আল্লাহু আকবার বলবেন না? গার ধাক্কা দিয়ে বের করে দিব এখান থেকে। এইবার ধমকে ওই বেশ্যানারী চলে যেতে লাগলেন। যেতে যেতে কিছু দূর যাওয়ার পর পথের মধ্যে রাখাল ঘুমায়, ডাক দিয়ে বলেন, হে রাখাল আসো, কেউ দেখবে না, অনেক গভীর রাত, কেউ নাই, আসো আমরা অপকর্মের মধ্যে লিপ্ত হই, জেনার মধ্যে লিপ্ত হই। রাখালা বলেন, এই সুযোগ মিস করা যাবে না, এই সুযোগ মিস করা যাবে না। তারা অপকর্মের মধ্যে লিপ্ত হলেন। ওই মিলিত হওয়ার কারণে গর্ভের মধ্যে সন্তান দিয়ে দিয়েছেন কে?
আল্লাহ ঘরের মধ্যে সন্তান দিয়েছে। সপ্তাহ গড়িয়ে মাস যায়, এক মাসের পর আরেক মাস আসে, যখন পেট একটু উঁচা হয়, পেট একটু বড় হয়, সন্তান যেহেতু এসেছে, এলাকার মানুষ বলে তোর তো বিয়ে হয় নাই, ঘটনা কি? তোর তো বিয়ে হয় নাই, ঘটনা কি? পেট বড় হয়েছে কেন? পেটে কার সন্তান? বলে এই সন্তান এমনি এমনি আসে নাই, এই কাজ করেছেন তোমরা যাকে আল্লাহর বলি বুজুর্গ মনে করো, এই জুরাইজের কাজ। নাউজুবিল্লাহ পড়েন। দেখেন ওই যে মায়ের বদদোয়া কোথায় গিয়ে লেগেছে, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা বলেন? তো বলে আচ্ছা, তারে তো আমরা অনেক বড় বুজুর্গ মনে করতাম, এখন তো দেখি বড় ভণ্ড, ঠিক কিনা? বড় বুজুর্গ মনে করতাম, আল্লাহওয়ালা মনে করতাম, বড় আল্লাহর ওলি মনে করতাম, সে সবসময় রোজা রাখে, তাহাজ্জুদে মগ্ন থাকে, নফল ইবাদতে মগ্ন থাকে, আল্লাহর জিকির করে, এখন তো কি বড় ভণ্ড, ঠিক কিনা বলেন? এরকম আমাদের সমাজেও কিছু মানুষ কিছু মানুষের ব্যাপারে হুট করে একজনের বিরুদ্ধে এরকম অপপ্রচার করে দেয়, সমাজের সব মানুষ তার দিকে থুতু নিক্ষেপ করে, সত্য মিথ্যা যাচাই করেন, আছে না নাই বলেন? জোরে বলেন, আছে না নাই বলেন? এটা করা যাবে? এরকম অপপ্রচারে কান দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে একটা সুস্থ মস্তিষ্ক দিয়েছেন, আমাদেরকে যাচাই বাছাই করতে হবে। সত্য মিথ্যা যাচাই করার জন্য তুরে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? তো তুমি কে কি বলেছে সত্য মিথ্যা যাচাই, এটা তো মিথ্যাও হতে পারে, অপবাদও হতে পারে। অমুকে চুরি করেছে, বিশ্বাস করা যাবে? অমুকে এটা করেছে, বিশ্বাস করা যাবে? কথা বলেন, করা যাবে? সত্য আগে প্রমাণ হতে হবে, তারপর তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। কথা বলেন, ঠিক কিনা বলেন? এবার এলাকার সবাই তো খেপে গেলেন যে আমাদের জুরাইজ তো আসলে ওলি নয়, এটা তো একটা ভণ্ড, মুখোশধারী একজন ভণ্ড। আমাদের মসজিদের ইমামদের ব্যাপারে এরকম অনেক তহমত আসে, আসে কি আসে না? হুজুরদের ব্যাপারে আসে কি আসে না? একটু শুনেছে, অমুক মহিলার সাথে কথা বলেছে, আমরা দেখেছি, কি জন্য গিয়েছে এটা জানে না, শুনেছে শুনেছে, শোনার পর এলাকায় তোলপাড় সৃষ্টি হয়ে যায়, আছে না নাই বলেন? এগুলা করা যাবে না। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ, বিবেকমান মানুষ এই কাজগুলো কখনো করতে পারে না। আল্লাহ হেফাজত করুন, আমিন করুন। তো আসুন, এলাকার মানুষ সবাই জুরাইজকে গিয়ে বলে, জুরাইজ তুমি তো অনেক বড় আল্লাহর ওলি মনে করতাম তোমাকে, এখন তো দেখি তুমি বড় ভণ্ড, তোমার শাস্তি হবে। বলে কেন? বলে তুমি তো এই কাজ করেছো। আল্লাহর ওলি জুরাইজ চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়ে বলেন, হে আল্লাহ, তুমি আমাকে কোন পরীক্ষার মধ্যে ফেলেছো? সারাদিন সারা রাত তোমার ইবাদতে মগ্ন থাকি, আজকে কেন এই পরীক্ষার মধ্যে আমাকে ফেলেছো?
ওই মানুষদেরকে ডাক দিয়ে বলে, নলগো এলাকাবাসী, ঠিক আছে, তোমাদের যা বিচার, তোমাদের যা ইচ্ছা তাই করবা, আমার বিরুদ্ধে যেহেতু নালিশ এসেছে, তবে আমার একটু রিকোয়েস্ট আছে, আমার একটা কথা আছে, আমার একটা শর্ত আছে, সেটা তোমাদেরকে মানতে হবে। বলে কি শর্ত? বলে শর্তটা হচ্ছে আমাকে আগে 2 রাকাত নামাজের সুযোগ করে দিতে হবে। সুবহানাল্লাহ পড়েন। এবার নামাজ শেষ হলো, মহিলাকে বলেন, হে মহিলা, এ বেশ্যা মহিলা, তুমি সত্যি করে বলো, এখনো সুযোগ আছে, তোমার পেটের মধ্যে সন্তান, এটা কার সন্তান? এটা কার সন্তান? তো মহিলা বলছেন, না, এটা তোমার, অবশ্যই তোমার সন্তান। কার সন্তান? তুমি যে আমার সাথে অপকর্মে লিপ্ত হয়েছ, সেই দিনই আমার গর্ভের মধ্যে সন্তান এসেছে। এবার আল্লাহর ওলি জুরাইজ বলে, হে পেটের সন্তান, তুমি বলো, তুমি তো নিষ্পাপ গর্ভের মধ্যে রয়েছ, তুমি বলো তোমার বাবা কে? তোমার বাবা কে? সবাই বলছেন মনে হয় জুরাইজ পাগল হয়ে যাবে, মনে হয় জুরাইজ পাগল হয়ে গেছে, না হয় এভাবে গর্ভের সন্তানকে কেন প্রশ্ন করে? পেটের সন্তান কি কথা বলতে পারে নাকি? ঠিক কি না? কথা বলেন। আল্লাহর বলি, আপনার সন্তান, আমি আপনার সন্তান নয়, আপনি আমার মায়ের সাথে অপকর্মে লিপ্ত হন নাই, আপনি সত্যি সত্যি নিষ্পাপ, এবং আমার বাবা হলো ওই যে চিপা চাপাই লুকিয়ে আছে ওই রাখাল। আল্লাহু আকবার। সবাই অবাক হয়ে গেলেন, কিরে পেটের সন্তান কথা বলে, পেটের বাচ্চা কথা বলে, কেউ যেটা পারে না, পারেন কে? জোরে বলেন, পারে কে? আল্লাহর বলি পারে কি পারে না? গৌসে পাক শাহিনশাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আন, ওনাকে প্রশ্ন করা হলো, হুজুর আপনি যে 18 পারা মুখস্থ করে দুনিয়াতে আসলেন, কেমনে মুখস্থ করলেন? বলে, আমার মা আমাকে গর্ভের মধ্যে নিয়ে, আমাকে পেটের মধ্যে নিয়ে সবসময় কোরআন তেলাওয়াত করতো, 18 পারা কোরআন আমাকে পেটের মধ্যে রেখে করেছেন। ওই 18 পারা আমি আব্দুল কাদের পেটের মধ্য থেকে আবার মায়ের জবান থেকে শুনে শুনে আমি মুখস্থ করে ফেলেছি। বলেন তো, কেউ যেটা পারে না আল্লাহর ওলি সেটা পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? যে শত শত বছর পূর্বের কবর থেকে শুধুমাত্র একটু অর্ডার করেছেন, কুম্বি ইজনিল্লাহ বলে ডাক দিয়েছেন, কাওয়াল জিন্দা দাঁড়িয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। মৃত লাশ কবর থেকে জিন্দা বের হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর ওলিদেরকে এই ক্ষমতা দিয়েছেন কে? এই আল্লাহর ওলি জুরাইজ ওই পেটের সন্তানকে উদ্দেশ্য করে বলেছিলেন, হে পেটের সন্তান, তুমি বলো তোমার বাবাকে। বলে, আপনি আমার বাবা নন, আমার বাবা হচ্ছে ওই রাখাল। সুবহানাল্লাহ কোন।
তাহলে যেই কথাটা বোঝাতে চেয়েছিলাম, মা যে বদদোয়া করেছেন, আমার সন্তানকে ততক্ষণ পর্যন্ত তুমি মৃত্যু দিও না যতক্ষণ না বেশ্যানারীর ফেতনায় পড়বে। পড়েছে কিনা? মায়ের দোয়া যে সন্তান একটু পেয়েছে, সে যেন এই বিশ্বটাকে জয়ী করেছে, সে যেন এই বিশ্বটাকে জয়ী করেছে। মা বাবা থাকলে রাজি খুদা মিলেছে, বলেন মা বাবা থাকলে রাজি খুদা মিলেছে, সে যেন এই বিশ্বটাকে, মা বাবা থাকলে রাজি খুদা মিলেছে, বলো না মা বাবা থাকলে রাজি খুদা মিলেছে, সে যেন এই বিশ্বটাকে জয় করেছে, সে যেন এই মায়ের দোয়া যেই সন্তান একটু পেয়েছে, সে যেন এ বিশ্বটাকে জয় করেছে, সে যেন এ বিশ্বটাকে। যে সন্তান মা জননীর করেছে মনে জয়, তু জাহানে সেই তো সফল, নাই কোনো তার ভয়, নাই কোনো তার ভয়, নাই কোনো তার ভয়। যে সন্তান মা জননীর করেছে মনে জয়, দু জাহানে সেই তো সফল, নাই কোনো তার ভয়, নাই কোনো তার ভয়, নাই কোনো তার ভয়। মা জাতিকে এই ইজ্জত আল্লাহ দিয়েছে, মা জাতিকে এই ইজ্জত আল্লাহ দিয়েছে। বলেন কে দিয়েছে? জোরে বলেন কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। সে যেন এই বিশ্বটাকে, সে যেন এই বিশ্বটাকে জয় করেছে। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।